হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও Top Job বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আপনারা জানেন কি অ্যাকশনএইড বাংলাদেশ নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। অ্যাকশনএইড সার্কুলারটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটিতে বিভিন্ন পদে অসংখ্য জন লোককে নিয়োগ দেওয়া হবে। অ্যাকশনএইড জব সার্কুলারটিতে সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ ও ফলাফল সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতোমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন অ্যাকশনএইড সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, প্রতিষ্ঠানের নাম অ্যাকশনএইড বাংলাদেশ লিমিটেড, পদের নাম senior programmer officer, senior program officer. পদসংখ্যা থাকবে একটি, পদসংখ্যা একটি। সার্কুলারটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। প্রার্থীকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন তিন বছর থেকে চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে প্রার্থীকে। চাকরির ধরন হবে চুক্তিভিত্তিক। চাকরির ধরন হবে চুক্তিভিত্তিক। প্রার্থীর ধরন আগ্রহী ছেলে ও মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা সার্কুলারটিতে তারা বয়সসীমা উল্লেখ করেনি। কর্মস্থল হবে কক্সবাজার। মাসিক বেতন থাকবে আলোচনা সাপেক্ষে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী প্রার্থী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। সার্কুলারটি প্রকাশ করা হয়েছে বারো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। সার্কুলারটিতে আবেদনের শেষ তারিখ থাকবে তিরিশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল অ্যাকশনএইড সার্কুলারটি। চলুন এরপর আবেদন পদ্ধতি সম্পর্কে আলোচনা করা যাক। বন্ধুরা, আপনি যদি একজন অ্যাকশন এইডস বাংলাদেশ লিমিটেড বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য যোগ্য প্রার্থী হয়ে থাকেন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। আপনাদের সুবিধার্থে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, এই ছিল অ্যাকশন এইডস বাংলাদেশ লিমিটেড সার্কুলারটি। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে এত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।